শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে। কেউ যদি যায় পিছলে পড়ে, প্যায়দা এসে পাকড়ে ধরে। কাজির কাছে হয় বিচার, 21 টাকা দণ্ড তার। সেথায় সন্ধে 6টার আগে হাঁচতে হলে টিকিট লাগে। হাঁচলে পরে বিন টিকিটে দমদমাদম লাগায় পিঠে। কোটাল এসে নস্যি ঝাড়ে, 21 দফা হাঁচিয়ে মারে। কারুর যদি দাঁতটি নড়ে, 4টি টাকা মাশুল ধরে। কারুর যদি গোঁফ গজায়, 100 আনা ট্যাক্সো চায়। খুঁচিয়ে পিঠে গুজিয়ে ঘাড়, সেলাম ঠোকায় 21 বার। চলতে গিয়ে কেউ যদি চায় এদিক ওদিক ডাইনে বায়, রাজার কাছে খবর ছোটে, পল্টনেরা লাফিয়ে ওঠে। দুপুর রোদে ঘামিয়ে তায় 21 হাতা জল গেলায়। যেসব লোকে পদ্য লেখে, তাদের ধরে খাঁচায় রেখে কানের কাছে নানান সুরে নামতা শোনায় 100 উড়ে। সামনে রেখে মুদির খাতা, হিসেব কষায় 21 পাতা। হঠাৎ সেথায় রাত দুপুরে নাক ডাকালে ঘুমের ঘোরে, অমনি তেড়ে মাথায় ঘষে গোবর গুলে বেলের কষে। 21টি পাক ঘুরিয়ে তাকে 21 ঘন্টা ঝুলিয়ে রাখে।